নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব ঠাকুর মায়ের কথা, দিব্যত্রয়ীর কথা। দেখুন, আমরা জীবনে অনেক সময় অনেক মানুষকে অজান্তে আঘাত করি, জানতেও আঘাত করি। আমরা বুঝি না যে আমরা তাকে আঘাত করছি। যে আমার কাছে কাজ করছে তাকে আমি কত হয়তো ছোট বড় কথা বলে দিলাম, কিন্তু আমরা বুঝি না যে এই ছোট বড় কথাগুলো আমরা বললাম তাতে তার কতটা কষ্ট হলো বা আমি ঠিক করলাম কি না। কিন্তু এই আঘাতগুলো করলে thakur maa Swamiji কীভাবে আঘাত পান সেই প্রসঙ্গে আজকে আলোচনা করব। এই অসাধারণ আলোচনাটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমাদের এই আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চলুন তাহলে শুরু করছি। এটি লিখেছেন স্বামী বলভদ্রানন্দজি মহারাজ। তিনি লিখছেন, বীরেশ্বরানন্দজি মহারাজের কাছে দীক্ষাপ্রাপ্ত এক ভক্ত মহিলা ভক্ত হলেও বাড়ির কাজের মহিলাটির সঙ্গে বড় দুর্ব্যবহার করতেন। একদিন রাগের মাথায় তাকে পদাঘাত পর্যন্ত করে বসেন। মহিলাটি অত্যন্ত আঘাত পান, শরীরের চেয়ে মনে অনেক বেশি আঘাত পান। বাস্তবিকই তাই, আমরা যাকে আঘাত দিই আমরা বুঝি না যে সে শরীরে যত না আঘাত পেল তার থেকেও বেশি মনে আঘাত পায়। এনিবডি, যে কোনো মানুষকে আমরা যখন আঘাত করি তো সেটা তো আমরা বুঝি না, কিন্তু সেই আঘাত কোথায় গিয়ে লাগে দেখুন। তবুও সেই মহিলা যিনি কাজ করতেন তিনি সেই বাড়িতেই গৃহকর্ম করে যান। এর কিছুদিন পরে পায়ের প্রবল যন্ত্রণায় ওই ভক্ত মহিলাটি অসুস্থ হয়ে পড়েন। নানা রকম চিকিৎসা করেও কোনো ফল হলো না। এতই যন্ত্রণা, রাতে প্রায় জেগেই কাটাতে হয়। একদিন সারা রাত জেগে থেকে শেষ রাতের দিকে যখন একটু চোখ লেগেছে তখন শ্রী শ্রী মা স্বপ্নে এসে দেখা দেন। শ্রী শ্রী মা তাকে বলছেন, তোমার এই যন্ত্রণা কোনো ডাক্তার সারাতে পারবে না। তোমার মনে আছে বেশ কয়েক বছর আগে ওকে তুমি লাথি মেরেছিলে, তাই তোমার এই ব্যথা। মহিলা স্বপ্নে কাঁদতে কাঁদতে বলেন, ক্ষমা করো মা, ক্ষমা করো। মা রাগতভাবে বলেন, আমার কাছে ক্ষমা চেয়ে কি হবে, ওর কাছে ক্ষমা চাও। অর্থাৎ যে মহিলাকে মেরেছেন তার কাছে ক্ষমা চাইতে বলছেন।
ও ক্ষমা করলে তোমার সেরে যাবে। মায়ের কথা মতন তিনি কাজের মহিলাটির কাছে ক্ষমা চেয়েছিলেন। তিনিও তার কষ্ট অনুশোচনা দেখে ক্ষমা করেছিলেন। তারপর তার ব্যথা সেরে গিয়েছিল। আরও একটি ঘটনা বলেছিলেন আমার সন্ন্যাসী বন্ধু স্বামী জগন্নাথানন্দজি মহারাজ। বলছেন বলভদ্রানন্দজি মহারাজ যে তাঁরই এক সন্ন্যাসী বন্ধু স্বামী জগন্নাথানন্দজি মহারাজ তাকে বলেছেন। বর্তমানে তিনি প্রয়াত। যে আশ্রমে তিনি ছিলেন সেখানকার নাট মন্দির ধোয়া মোছা করতেন একটি বেতনভোগী দীর্ঘদিনের কর্মী। কাজে কর্মে সে খুব সিনসিয়ার, কিন্তু পরনে ধুতি গেঞ্জিটি অত্যন্ত ময়লা পড়ত। মাঝে মাঝে মহারাজ তাকে নতুন ধুতি গেঞ্জি দিয়ে বলতেন, মন্দিরে যখন কাজ করবে তখন পরিষ্কার ধুতি গেঞ্জি পরে আসবে। সে দু একদিন কথা শুনত, তারপর আবার নতুন ধুতি গেঞ্জিটিকে আর ময়লা না করেই পুরনো ময়লা ধুতি গেঞ্জিটি পরেই আবার কাজে আসত। তখন ওই মহারাজ বলভদ্রানন্দজি মহারাজ বলছেন, আমার বন্ধু মহারাজটি একদিন রেগে গিয়ে তাকে অত্যন্ত বকেন। বকার সময় কি কি বলেছেন তার ঠিক মনে ছিল না, তবে নিশ্চয়ই তিনি এই কথাগুলি বলেছিলেন, তোমাকে দেখলে ঘেন্না হয়, তোমার চেহারা দেখলে পাপ হয়। রাত্রিবেলা একদিন স্বামীজি স্বপ্নে এসে হাজির হন। বড় বড় চোখ রাগে আরও বড় হয়ে গেছে। স্বামীজি বলছেন, কি বলেছ তুমি ওকে? তুমি বলেছ ওকে দেখলে পাপ হয়, ঘৃণা হয়। তুমি জানো না ওরা আমার লোক? পরের দিন সকাল হতেই আমার বন্ধু ওই কর্মীটিকে মিষ্ট কথা বলে তুষ্ট করেছিলেন এবং স্বামীজির কাছে বারবার ক্ষমা প্রার্থনা করেছিলেন। দেখুন, এই সমস্ত ঘটনা যত আমরা আলোচনা করব না, তত আমরা এরকম কাজ থেকে বিরত থাকব, আমরা এরকম অন্যায় কাজ আর করব না। আমাদের মন পবিত্র হবে, শুদ্ধ হবে। আমরা অন্যায় কাজ করতে গেলেও কিন্তু পাঁচবার ভাববো। এটা খুব সত্যি কথা। এই যে ঠাকুর যে কথাগুলো বলে গেছেন, মা বলে গেছেন বা স্বামীজি বলে গেছেন, এগুলো আমরা যত আলোচনা করছি তত আমার মধ্যেও আমি নিজে কিন্তু পরিবর্তন লক্ষ্য করছি। নিশ্চয়ই আপনাদের মধ্যেও পরিবর্তন হচ্ছে। ধরুন আমি তো মানুষ, একটা সাধারণ মানুষ, আমারও কোনো সময় মাথা গরম হয়ে যেতে পারে। আমি দুটো কথা, এই ঘটনাটা জানার পর আমি দুটো কথা কাউকে বলার আগে নিশ্চয়ই একবার হলেও ভাবব। এগুলোই হচ্ছে মন পরিবর্তন হওয়ার লক্ষণ, এগুলোই হলো ঠাকুর মায়ের পথে চলার লক্ষণ। তাই বলবো আমরা যেন এইগুলোকে সর্বদা মনে রাখতে পারি এবং তাদের কথা মতন চলতে পারি। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।